মেয়রকে পদত্যাগ করতে হবে। এই দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এই মেয়র হওয়ার একদিন পরেও পানীয় জলের সুব্যবস্থা হলো না কেন? মেয়র তুমি জবাব দাও। এই মেয়র হওয়ার একদিন পরেও শহরের জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। জলের কেন?
তুমি চল চাই চল দাও, অপদার্থ মেয়র তুমি চল চাই চল দাও, চল চাই চল দাও, নইলে পদত্যাগ করতে হবে, তোমাকে পদত্যাগ করতে হবে।
এবার বক্তব্য রাখবেন। ব্যর্থ অপদার্থ গৌতম দেবের পদত্যাগের দাবিতে শিলিগুড়ি শহরের পরিষেবা দিতে তিনি ব্যর্থ হয়েছেন। পানীয় জল বলে শুধু নয়, প্রতিটি ক্ষেত্রে দেখা যাচ্ছে উন্নয়নের প্রশ্নে, রাস্তাঘাটের প্রশ্নে, মহিলাদের সুরক্ষার প্রশ্নে, বিশেষ করে বস্তি অঞ্চলের মানুষের মান উন্নয়নের প্রশ্নে শহরে ক্রাইম বাড়ছে, শহরে ড্রাগসের বিক্রি বাড়ছে, শহরে বার পাবের দৌরাত্ম্য বাড়ছে, রাত্রেবেলা অধিক রাত্রে রাস্তার মধ্যে মত্ত যুবকদের আনাগোনা বাড়ছে। ফলে শহর যে সম্পূর্ণভাবে ব্যর্থ, এই ব্যর্থতার দায় স্বীকার করে মাননীয় মেয়র গৌতম দেবের পদত্যাগ আমরা চাই। তাই নিয়ে আজকে আমরা প্রতীকী প্রতিবাদ জানালাম। আগামী জানুয়ারি মাস থেকে আমরা ওয়ার্ড ভিত্তিক, বোরো ভিত্তিক, মণ্ডল ভিত্তিক এবং সর্বোপরি কর্পোরেশন, এটা নিয়ে আমরা আমাদের আন্দোলন কর্মসূচি করব। ভারতীয় জনতা পার্টি সাংগঠনিক জেলার পক্ষ থেকে সেই আন্দোলন সংগঠিত হবে। আজকে শুধুমাত্র নির্বাচিত জনপ্রতিনিধিরা প্রতীকী প্রতিবাদ আমরা এখানে সংগঠিত করলাম। ঠিক।